দাম কত এগুলো?
সাড়ে তিনশো একটা, পুরো সেটটা নেবেন নাইন ফিফটি, নশো পঞ্চাশ পুরো সেটটাই।
এক এক জায়গায় এক এক রকম দাম। গড়িয়াহাট থেকে কি কি কেনাকাটা করেছি দেখো, সব কিছু নিয়ে কিন্তু একদম বসে পড়েছি। গড়িয়াহাট থেকে কিন্তু এবার প্রচুর কেনাকাটা করেছি। আজকে বানাবো হচ্ছে সানডে স্পেশাল গোলাবাড়ির মাটন কষা। আমি একদম প্রথমবার। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ির কাটাতে বাজে এখন দুপুর একটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে সেরকমভাবে কিছুই করিনি। আর দুপুরবেলা আজকে রান্না করে নিয়েছি কিন্তু মুসুরির ডাল সেদ্ধ আর হচ্ছে মাছ ভাজা। ব্যাস এই দিয়ে দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে নেবো আজকে। ওই জন্য সেরকম করে রান্নাবান্না কিছু করিনি বলে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর রাতে রান্না করব সেই জন্য কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। রাতের রান্না সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে মা আর ছেলে মিলে কিন্তু যাবো আজকে গড়িয়াহাটে। অনেক দিন যাবো যাবো করছি, যাওয়াই হচ্ছে না, সময় করে উঠতে পারছিলাম না। তাই জন্য বাবুকে বললাম, বাবু আজকে একটু আমাকে নিয়ে চ, কিছু কেনাকাটা রয়েছে সেগুলো একটু সেরে নেবো। আর আমাদের মতন হাউস ওয়াইফরা কোথাও যদি আমরা যাই তার আগে দেখবে রান্নাঘরের কিছু কাজ বা ঘরের কিছু কাজ কিন্তু আমরা অনেকটাই গুছিয়ে রেখে যাই, যাতে এসে কিন্তু আমাদের একটু সুবিধা হয়। তা রাতে মাটন রান্না করবো, তার জন্য মাটনটা কিন্তু আমি মেখে রেখে যাচ্ছি। ওর মধ্যে মশলা দিয়েছি পেঁপে বাটা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে বেটে রেখেছি সেটা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু মশলা দিয়ে মেখে নিয়েছি। একটু সর্ষের তেলও কিন্তু দিয়েছি। এসে কিন্তু আরও মশলা দিয়ে রান্নাটা করে নেবো। চারটে বাজে, তা রাস্তায় বেরিয়ে গেছি আর যাচ্ছি একটু গড়িয়াহাটে। তাই এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আজকে ব্লগ শুরু করতে পারিনি, ভাবছি দুপুরবেলা যাবো, রাতে রান্না বান্না আর মাটনটা তো মেখে টেখে একদম রেডি করে বান্না সবটাই শেয়ার করবো। আর চলো গড়িয়াহাটে যাচ্ছি, কী কী কেনাকাটা করবো না করবো সবটাই শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বাবুও যাচ্ছে, আমিও যাচ্ছি, বাবুকে নিয়ে যাচ্ছি। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জ্বালা কোথায় বেরোনো যাচ্ছে না। বৃষ্টি করে করে সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। যাওয়া আসাতে অনেকটা সময় চলে যাবে। বাইকটা সারা সকাল বৃষ্টি আর এখন কি রোদ গড়িয়াহাটে।
ये टू फिफ्टी लगा देगा देखिए।
যেখানে একটু দেখান না,
কোনগুলো নিস দেখি?
এগুলো ভালো লাগলো, মানে কাপড়েরও আছে। এটা এটা
পুরো হলে তাহলে এত করে
তো দেখো আমরা কিন্তু গড়িয়াহাটে চলে এসেছি, আর অনেক দিন পরে গড়িয়াহাটে এসেছি জানো তো। সেই মনার সাথে এসেছিলাম, মানে এক বছর তো হয়েই গেছে। একদম ঘরের সামনে গড়িয়াহাট, কিন্তু সময়ের জন্য আর আসাই হয় না। আর গড়িয়াহাটে আসতে গেলে কিন্তু একটু সময় নিয়ে আসতে হবে, কেন এখানে একটু সময় না ছাড়া কোনো কিছু তুমি শান্তিতে দেখতেও পারবে না, শান্তিতে কিছু নিতেও পারবে না। পাঁচটা দোকান ঘুরে ঘুরে তারপরেও তো জিনিসগুলো নিতে হবে, তাই না বলো? কিন্তু ওই যে ছেলেকে নিয়ে এসছে, ও একটু তাড়াহুড়া দিচ্ছে, সাড়ে ছটা থেকে ওর আবার ক্লাস করানো আছে, সেই জন্য তার ওর মধ্যেই সময়ের মধ্যেই আমাকে সব কিছু করে নিতে হবে। গড়িয়াহাটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, সংসারের জিনিস বলো আদার্স যে কোনো জিনিস, সব কিছু প্রয়োজন কিন্তু তোমার এখানে আসলেই মিটে যাবে। তা আমার আগেই চোখটা গেল কিন্তু এই যে কাচের জিনিসপত্র সব ডিনার সেট, তারপরে সেরামিক্সের যেই বাটিগুলো না খুব ভালো লাগে জানো তো। এগুলো অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা আছে, তো ওখান থেকে যা যা নেওয়ার সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি। দেখো তোমরা তো জানো বুধবার দিনকে হচ্ছে গণেশ চতুর্থী, তাই জন্য আমার গণপতি বাপ্পার জন্য মাথার সেই পাগড়ি নিতে হবে। গণপতি বাপ্পার জন্য অনেকগুলোই পাগড়ি দেখেছি, কিন্তু সাইজটা তো ওনাদের ঠিকঠাক করে বলতে হবে, নাহলে উনি বুঝতে পারছেন আর আমি ওনাকে বোঝাতে পারছি না, সেই জন্য দেখা দেখি।
কোন ঢাকা? ঢাকা ওরই সেটিং আছে। সাড়ে তিনশো একটা, পুরো সেটটা নাইন ফিফটি, নশো পঞ্চাশ পুরো সেটটাই।
দেখো গড়িয়া থেকে অনেকক্ষণ আগেই এসেছি, ছটার সময় চলে এসেছি। এসে সকালে সন্ধেবাতি দেওয়া ছিল সেগুলো দিয়ে সব গড়িয়াহাট থেকে কি কি কেনাকাটা করেছি দেখো সব কিছু নিয়ে কিন্তু একদম বসে পড়েছি। গড়িয়াহাট থেকে কিন্তু এবার প্রচুর কেনাকাটা করেছি, মানে আমার যেগুলো লাগবে সেগুলোই কিনে নিয়ে এসেছি। আর মেয়েরা তো জানো কোথাও গেলে কিছু কেনাকাটা মানেই হচ্ছে সংসারের জিনিসপত্র। সংসারের জিনিসপত্র দেখলে মানে না কিনে পারা যায় না। সেগুলো কেনার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো আজকে নিয়ে এসেছি। আর ওখানে গিয়ে না বেশি ভিডিও বানাতে পারিনি, তোমরা তো জানো গড়িয়াহাটে যত বেলা বাড়ে তত মানুষের ভিড় বাড়ে, প্রচুর ভিড়, মানে বলে যাওয়া যাচ্ছিল না রাস্তাঘাটে। আর ছেলে ছিল সাথে, তারপর যেতে যেতে তো এমনি বাড়ি থেকে বেরোলাম চারটের দিকে, ওখানে গিয়ে সাড়ে চারটের সময় পৌঁছেছি। তারপর ছেলের আবার সাড়ে ছটা থেকে ক্লাস করানো ছিল, ওই জন্য ও একটু তাড়াহুড়া দিচ্ছিল, ওই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব একটা ওখানে ভিডিও বানাতে পারিনি। যা যা কেনাকাটা করেছি সব কিছু নিয়ে বসে পড়েছি। তার যেগুলো আমার সবচেয়ে দরকার ছিল আনার, অনলাইন থেকে এর আগে আমি অনেকবার নিয়েছি কিন্তু খুব একটা ভালো হয়নি, ওই জন্য ভাবলাম ঠিক আছে এবার গড়িয়াহাট থেকেই নেওয়া, অর্গানাইজ করে রাখবো জিনিসপত্র ওয়ার্ড্রপে। সেই জন্য কিন্তু আমি এই যে কাপড়ের বক্স নিয়ে চলে এসেছি, এইগুলো ভীষণ দরকার ছিল। আর আমার তো ওয়ার্ড্রপে জানো এত বড় বড় মানে এ করেছে না, আমি কাপড় জামা রাখতে পারি না। আর এইগুলো জানো তো অর্গানাইজ করে রাখলে জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো থাকে। শাড়িগুলো তো জানো পাট পাট করে তোমার রেখে দিলে অনেকগুলো শাড়িও ধরে, আর শাড়িগুলো বেশ ভালোও থাকে। আর তোমার হ্যাঙ্গারে না দিনের পর দিন শাড়িগুলো থাকলে না ওখান থেকে যেখানে হ্যাঙ্গার থাক দেওয়া থাকে সেখানে সাদা একটা স্পট পড়ে যায় শাড়িতে, শাড়িগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য এইগুলো নিয়ে এসেছি। আর এইগুলো না খুব সুন্দর আর একটু মজবুত আছে জানো তো, যেটা অনলাইন থেকে আনলে না খুব একটা মজবুত হয় না, অনেকবার নিয়ে এসেছি ছিঁড়ে গেছে। এইগুলো মেন আনতে গেছিলাম গড়িয়াহাটে, যে এই বক্সগুলো, এই জামা প্যান্ট রাখার, অর্গানাইজ করে রাখার, এই জামার শাড়ির এই বক্সগুলো কেনার খুব ইচ্ছা ছিল ব্যাগগুলো, এই জন্য এইগুলো মেন কিনতে গেছিলাম। তাই যে মেয়েরা কোথাও গেলেই হচ্ছে সংসারের জিনিসপত্র তাদের কিনতেই হবে, মানে সব কিছু থাকতেও মনে হয় কিচ্ছু নেই, এটা আমার লাগবে ওটা লাগবে এরকমই হয়েছে। তা আমার সাথেও বাদ থাকে কেন, আমি এগুলো দেখো যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে এসেছি। এই মুহূর্তে কিছুই লাগবে না, কিন্তু ওই যে দেখলে, আর সেরামিক্সের জিনিস গড়িয়াহাটে জানো তো একদম মানে অঢেল বিক্রি হয় আর অঢেল দোকানপাট রয়েছে, ওই জন্য আমি ওখান থেকে তো সেরামিক্সের কিছু জিনিস নিয়েছি, তোমরা তো দেখলে ওখানে দেখছিলাম জিনিসপত্র। মেন যেটা নিয়েছি এই দেখো, এইখানে কিন্তু আমি ছখানা নিয়ে নিয়েছি বক্স, মানে যে কাপড় রাখা, তারপর ছেলেকেও দিয়ে দেবো, ছেলে পাঞ্জাবিগুলো এর মধ্যে ভাঁজ করে রাখতে পারবে। ছটা নিয়েছি। এইগুলো অনেক খুব দাম বলছিল, দেড়শো টাকা করে, কেউ বলছে একশো কুড়ি টাকা, এগুলো আমি আশি টাকা করে। জানো তো মেয়েরা একটু গড়িয়াহাটে গেলে বার্গেনিং করবে না তা কখনো হয়, একটু বার্গেনিং তো করতেই হয়, আর বার্গেনিং করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই যে এইগুলো ছটা নিয়েছি, এটা চারশো আশি টাকা নিয়েছে ছটার দাম। এইগুলো নিয়েছি। এই যে আর নিয়েছি কিছু সেরামিক্সের জিনিস, এগুলো আমার ভীষণ পছন্দ, আর এগুলো অনেক দিন ধরে ভেবেছি নেবো, কিন্তু গড়িয়াহাট ছাড়া মনের মতন তো পাওয়া যায় না সব জায়গায়। এই যে এরকম একটা, এগুলো কিন্তু মাইক্রোওভেনেও ব্যবহার করা যাবে। এই যে হান্ডির মতন দেখতে হাঁড়িগুলো, এগুলো সার্ভিং বোলগুলো, এইগুলো একটা নিয়েছি। এটার দাম বলেছে সাড়ে চারশো টাকা, আমি সাড়ে তিনশো টাকা দিয়েছি। মানে খুব একটা আগে যেরকম গড়িয়াহাট খুব বার্গেনিং করা যেত, এখন কিন্তু গড়িয়াহাটে খুব একটা বার্গেনিং করা যায় না জানো তো। একদম দাম ওরা ঠিকঠাক বলে আর ঠিকঠাক মতো নিতে হয়, পঞ্চাশ একশো এর নিচে আর কমানো যায় না। আগে যেরকম বার্গেনিং করে বেরিয়ে গেলে ডাকতো, এখন আর ডাকে না জানো তো। এই একটা নিয়েছি এরকম সার্ভিং বোল, এরকম হাঁড়ির মতন দেখতে, এরকম ঢাকনাওয়ালা, এই একটা খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে নেব, এই একটা নিয়েছি। আর এই দেখো কড়াই চিকেন বানাবো, কড়াইতে রাখবো না তা কখনো হয় না, তার জন্য একটা ছোট্ট সার্ভিং বোল, এই যে কড়াইয়ের মতন দেখতে। এগুলো কিন্তু কোনো কিছু রান্না মানে আগুনে কোনো কিছু আগুনে বসানো কিন্তু যাবে না এগুলো, এগুলো এমনি সাজানোর জন্য, চিকেন টিকেন রান্না করে ডাইনিং টেবিলের মধ্যে সাজানোর জন্য এরকম সার্ভিং বোল এইগুলো। এই একটা নিয়েছি, এটা এটা মনে হয় দেড়শো টাকা মনে হয় নিয়েছে জানো তো, একশো আশি না দুশো বলেছিল আমার খেয়াল নেই, এটা একশো টাকা না দেড়শো টাকা নিয়েছে, এটা দেড়শো টাকা নিয়েছে নিয়েছে। আর এরকম একটা ট্রে নিয়ে নিয়েছি, এটা কিন্তু একশো টাকা, এটাও এরকম একশো আশি বলেছে জানো তো, এরকমই কমাচ্ছে, বেশি একটা কমাচ্ছে না। নিয়েছি দেখো সেরামিক্সের জিনিসগুলো না ভর্তি জানো তো গড়িয়াহাটে বিভিন্ন রকমের, আর হাতে তো ভারী হয়ে যাচ্ছে, নিয়ে আসাও যাচ্ছে না জানো তো, এত ভারী। আর এরকম সার্ভিং, এরকম বোল সেরামিক্সের, এগুলো তিনটে নিয়ে নিয়েছি, তিনটে করে কিন্তু সেট, এটা তিনটে করে সেট আমি নিয়ে নিয়েছি। এই একটু ভুল হয়ে গেছে গো আমার, এইটা তিনটে সেট সাড়ে চারশো বলেছে, এইটা সাড়ে তিনশো টাকা দিয়েছি তিনখানা, একটু ভুল হয়ে গেছে দামটা। এই যেরকম তিনটে, এগুলো কিন্তু সব মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে। এরকম তিনটে সেট, এইটা সাড়ে চারশো বলেছে, সাড়ে তিনশো টাকা দিয়েছি, আর এটা কিন্তু আড়াইশো টাকা দিয়েছি। একটু তো মিস্টেক হয়ে গেছে, মানে একসাথে দামগুলো মানে ওইভাবে দেওয়া হচ্ছে তো, মানে মাথায় রাখতে পারিনি। এইটা হচ্ছে আড়াইশো টাকা। গড়িয়াহাটে গেলে তোমরা একটু বার্গেনিং করবে। আর এই তিনটে নিয়েছে সাড়ে তিনশো টাকা। এটা একটু বড় আছে আর ওই তিন দুটো ছোটো, মানে তিনটে করে সেট থাকে আর কি। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এইগুলো খুব ইচ্ছা ছিল, অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে এই কালারের নেবো আর এই জিনিসগুলো নেবো। তা বাবুকে অনেকদিন ধরে বলেছি, আজকেও ক্লাস করানো আছে, তাও আমাকে নিয়ে গেছিলো সময় করে। আর ছেলে ভীষণ ভালোভাবে আমাকে নিয়ে যায়, আবার বাড়িতে খুব সুন্দর করে নিয়ে আসে। আর গড়িয়া মোড়ে একটু দুজনে মিলে একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপর তাড়াতাড়ি করে চলে এসেছি, ওগুলো শেয়ার করতে পারিনি। এই কেনাকাটা হয়েছে গড়িয়াহাট থেকে, তো তোমাদের কাছ থেকে একবার দেখিয়ে দিই।
আমাদের প্রয়োজন কখনো শেষ হয় না, যত দিন যায় ততই কিন্তু আমাদের প্রয়োজনগুলো বাড়তে থাকে। বাড়িতে অনেক জিনিসপত্রই রয়েছে, আজকে কিন্তু আবার অনেকগুলো কিনে নিয়ে এসেছি, কোথায় রাখবো সেটা নিয়ে চিন্তা।
এগুলো গুছিয়ে রাখি। সাতটা বেজে গেছে ঘড়ির কাঁটাতে এখন। দেবনাথবাবু ঠাকুর ঘরের কাজ করছে, কালকে সোমবার পুজো রয়েছে ঘরে। এগুলো গুছিয়ে রাখি, রাতে রান্না বান্না করবো। কেমন লাগলো সব কিছু জিনিসপত্র যা যা কিনেছি গড়িয়াহাট থেকে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভীষণ ভালো লাগছে ঘরে সাজিয়ে রাখুন। আমাদের মেয়েদের কি বলতো, এইসব জিনিসপত্র ভালোবাসাটা একটু বেশি জানো তো, নিজের জন্য কিছু কিনবো সেটা কিন্তু একদমই মাথায় আসে না। মানে কোথাও কিছু গেলে, কোথাও কোথাও যেখানে কোথায় যাই না কেন, মনে হয় যেন ঘরের জন্য এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই, এরকমই হয় জানো তো। গড়িয়াহাটে গেছে ভাবছিলাম দুটো একটা কুর্তি কিনবো, কিন্তু না, আমার ওইদিকে একদম চোখ যায়নি, শুধু মনে হচ্ছে যে এগুলো কিনবো তাই। তো চলো রান্না বান্না করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ভয় লাগছে ধরতে, এগুলো একটু গুছিয়ে রাখতে হবে। এখন এখানটা থাক, আর এগুলো যখন শাড়ি আমি গুছিয়ে রাখবো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মেন তো দরকার ছিল আমার এই জিনিসটা।
অনলাইন থেকে যে কভারই নিয়েছি সেই কভারই ছিঁড়ে গেছে। রবিবারে রাতে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে কিছু রান্নাবান্না করিনি, শুধু মুসুরির ডাল সেদ্ধ আর হচ্ছে কাতলা মাছের পেটি ভাজা, ব্যাস এই দিয়ে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। ওই যে যাবো বলেছিলাম না, তো বৃষ্টির জন্য তারপরে আবার সকালবেলা বলেছিলাম যাবো, কিন্তু আবার ওই যে বৃষ্টি দেখে তখন আর মত পাল্টে গেছে। তারপর দেখি তিনটে সাড়ে তিনটে যখন বাজে খুব রোদ উঠেছে, তাই বললাম বাবু চ তাহলে একসাথে এখনই আজকেই যাই, ভালো লাগবে। অনেকদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যেতে আর পারছিলাম না। তা রাতে রান্না করবো হচ্ছে, আর রবিবার মানে তো চিকেন মাটন কিছু না কিছু হবেই। তা তোমরা তো দেখলে ওই বেলা তোমাদেরকে দেখালাম মাটন নিয়ে এসেছিলো, মাটনটাকে মেখে কিন্তু একদম রেডি করে রেখে দিয়েছি।
হচ্ছে
সানডে স্পেশাল গোলাবাড়ির মাটন কষা আমি একদম প্রথমবার বানাচ্ছি, জানি না কতটা কি ঠিকঠাক মতন করতে পারবো। তোমরা তো দেখলে কি কি মশলা আমি সমস্ত কিছু দিয়ে ওর মধ্যে বেটে নিয়েছি, তাও আরেকবার তোমাদের বলে দেবো। ছেলে কিন্তু অনেকদিন ধরে খেতে চাইছিল জানো তো, তা রাতে কিন্তু আর কিছু রান্না করবো, শুধু ওই যে গোলাবাড়ির বিখ্যাত মাটন কষা রান্না করবো। আর তার সাথে কিন্তু বাবু তান্দুরি রুটিটা নিয়ে আসবে। বললো মা তুমি এত কিছু করলে কিন্তু তোমার অনেক রাত হয়ে যাবে, তোমার রুটি করতে হবে না, তুমি রুটিটা নিয়ে আসবো আর তুমি শুধু মাটনটাই রান্না করো। তা চলো আমি যেভাবে রান্না করবো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে একটু হলেও। আমি কিন্তু এর আগে কখনো বানাইনি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেলটা দিতে হবে জানো তো, তেল ঢালবো, এগুলো সব ধুতে হবে। এখন আর ঢাল
রান্নাটা বসাতে যাব কে যেন বেল দিল। তা চলো দেখি কে এসছে। তা আমার বাবু কিন্তু চলে এসছে, সাড়ে আটটা বেজে গেছে, আমি অত খেয়াল করিনি। তা ক্লাস করানো হয়ে গেছে, আমাকে বাড়িতে দিয়ে কিন্তু ও বেরিয়ে গেছিলো সাড়ে ছটার সময়। তা আসার সময় বাবার জন্য একটা পারফিউমও নিয়ে চলে এসছে। দেবনাথবাবু যাওয়ার সময় বলছিল যে আমার পারফিউমটা শেষ হয়ে গেছে, সেটা মনে হয় কানে গেছে, সেই জন্য বাবার জন্য আসার সময় একটা পারফিউম নিয়ে চলে এসছে। আর দেখো আমি কিন্তু সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, একটু একটু করে কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। এখন যদি রান্নাটা না বসাই না তাহলে এই রান্নাটা কিন্তু খাওয়ার সময় আমি ঠিকঠাক মতো নামাতেই পারবো না। আর গোলাবাড়ির বিখ্যাত মাটন কষা বানাতে গেলে কিন্তু পাক্কা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আর সাড়ে আটটা বাজে, পুরো সাড়ে নটা বেজে যাবে মানে মাটন কষা বানাতে বানাতে, জানো তো। ওই জন্য ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। বাবু একটু ফ্রেশ হচ্ছে, দেখি ও কিছু খায় কি না, ওর খাবারটা করেই দেবো। তার আগে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে গোটা গরম মশলা আর চারটে মতন বড় সাইজের পেঁয়াজ মানে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু ভালো মতন একটু লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে ওর মধ্যে কিছু মশলা আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। যেই মশলাগুলো আমি মাটন মাখার সময় দিয়েছিলাম, আদা রসুন বাটা এক চামচ দিলাম, জিরে ধনে হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু অল্প অল্প করে মশলা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতন একটু নুনও দিয়েছিলাম, নুনটা একটু কম লাগছিলো সেই জন্য নুনটাও দিয়ে দিলাম। দিয়ে মাটন মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি মেখে রাখা মাটনটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতন ফেটিয়ে রাখা টক দই। তারপর চারটে মতন কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সমস্ত মশলা দেওয়ার পরে মাটনের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কিন্তু এক চামচ মতন কালার লঙ্কার গুঁড়ো। এইবার হচ্ছে তোমার ধৈর্যের পরীক্ষা, যত তুমি ধৈর্য করে মাটনটাকে কষাতে পারবে ততই কিন্তু পারফেক্ট হবে গোলাবাড়ির বিখ্যাত মাটন কষা।
তা চলো মাটন তো বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, বেশি বাড়িয়ে দিতে যাবে না, তাহলে কিন্তু মাটনটা শুকিয়ে যাবে আর ভালো করে কষানোও যাবে না। তারপরে কিন্তু বাবু তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছে, দেখলাম ফ্রেশ হয়ে ঘরে বসে আছে। তাই ভাবলাম ওকে এক কাপ কফি বানিয়ে দিই, তাহলে ওর কিন্তু বেশ ভালো লাগবে। সারাদিন একটু দৌড়াদৌড়ি করেই কাটলো সময়টা, আমার সাথে গেছে রোদের মধ্যে গড়িয়াহাটে, তারপর ওখান থেকে এসে আবার গেছে ক্লাস করাতে। তাই ভাবলাম এক কাপ কফি খেলে ওর একটু ভালো লাগবে, সেই জন্য দেখো কফিটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। প্লেটের মধ্যে কফি আর চিনি নিয়ে চা ছাঁকনির পেছনের অংশটা দিয়ে ভালো করে সময় নিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। অনেকটাই সময় লাগে আর অনেকটা ধৈর্যও লাগে। ধৈর্য ছাড়া কিন্তু এসব কাজ একদমই করা যাবে না। যত ভালো করে এটা ঘোরাতে পারবে ততই কিন্তু এরকম ফেনাদার কফিটা রেডি হয়ে যাবে। তারপরে কাপের মধ্যে কফিটা নিয়ে নিলাম আর ওপর থেকে কিন্তু গরম গরম দুধও দিয়ে দিলাম। তারপর দেখো কত সুন্দর হয়েছে কফিটা, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ওপর থেকে একটুখানি কফি না দিলে ভালো লাগে বলো তো, তাই জন্য ওপর থেকে কিন্তু একটু কফিও দিয়ে দিলাম। ছেলে কিন্তু একদম খুশি হয়ে যাবে। ওকে দিয়ে আসলাম, ও কিন্তু ঘরে বসে বিস্কিট দিয়ে একটুখানি কফি খেয়ে নিল। আর সেই সময় কিন্তু দেখো আমি আবার কিন্তু মাটনটা নাড়তে চলে এসেছি। জীবনের প্রতিটা মুহূর্তেই কিন্তু আমাদের পরীক্ষা দিয়েই চলতে হচ্ছে, জানো তো। পরীক্ষা ছাড়া কিন্তু আমরা একটা মুহূর্তেও চলতে পারি না। সেই ছোটোবেলা পরীক্ষা দিয়ে আমরা অনেকে মনে করি যে না, আমাদের কিন্তু এই পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে, কিন্তু না, প্রতিটা মুহূর্তে আমাদের পরীক্ষা দিয়ে যেতেই হচ্ছে। এইদিকে কিন্তু দেবনাথবাবুও কিন্তু বাজার নিয়ে চলে এসছে, মানে কালকে পুজোর বাজারটা নিয়ে চলে এসছে, ফুল মিষ্টি, কালকে তো সোমবার, সেই জন্য। আর দেখো থেকে থেকেই কিন্তু মাটনটাকে নাড়তে হবে আর ঢাকনা দিয়ে দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু মাটনটা যে পেঁপে বাটা টক দই তাতেই কিন্তু মাটনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। প্রায় হয়ে এসে অনেকটা সময় লেগে গেল জানো তো মাটনটা রান্না করতে। তারপরে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেবো। এই করেই কিন্তু মাটনটাকে আমার সেদ্ধ করতে হবে, রান্নাটাও করে যেতে হবে। সেই সন্ধ্যে থেকেই কিন্তু রান্নাঘরে একই রকমভাবে দাঁড়িয়েছে। দেখো আজকে বেলটা কোমরে বাঁধতে একদমই ভুলে গেছি, এই জন্যই তো আমার কোমরটা ব্যথা কমে না জানো তো। এই যে কাজ যখন একটু ব্যথা কমে যায় তখনই আমরা সব ভুলে যাই বলেই কিন্তু আমাদের কিন্তু পস্তাতে হয়। দেবনাথবাবু পুজোর যা বাজার টাজার নিয়ে এসেছিলো সেগুলো ঠাকুর ঘরে সমস্ত জিনিস জায়গা মতন গুছিয়ে রেখে চলে এসেছে কিন্তু আমার একটু হেল্প করতে। রেডি হয়ে গেছে সানডে স্পেশাল গোলাবাড়ির বিখ্যাত মাটন কষা। দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। আর দেখার পরে তোমরা আমাকে জানিও যে গোলাবাড়ির বিখ্যাত মাটন কষার মতন দেখতে লাগছে কি লাগছে না। আমার রান্না তো আমি সবসময় ভালো বলবো, আর আমার রেসিপিটা কিন্তু হুবহু ওইভাবে বানালে তোমরা নিজেরাই বুঝতে পারবে খেতে কতটা ভালো হয়েছিল। দেখো রাতে সবাই খেতে বসে পড়েছি তন্দুরি রুটি আর তার সাথে রয়েছে গোলাবাড়ির বিখ্যাত মাটন কষা। কালারটা দেখেছো তো, একদম ফাটাফাটি এসছে কিন্তু। তোমরা যদি কালারটা আরেকটু ডিপ চাও তাহলে কিন্তু একটু চায়ের লিকারটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার আর প্রয়োজন হলো না। মানে কষাতে কষাতে কালারটা কিন্তু হুবহু হয়েছে। আর দেবনাথবাবুর মুখের হাসি দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ভালো হয়েছিল খেতে। রবিবারে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু একদম জমেনি, কিন্তু রাতে কিন্তু জমে একদম ক্ষীর হয়ে গেছে। তোমরা আজকে রবিবারে কী কী খাওয়া দাওয়া করলে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।